রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে প্রতারণার শিকার মহিলা, খোয়া গেল পনেরো হাজার পাঁচশো টাকা। গোসানিমারি এলাকার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে প্রতারণার ফাঁদে পড়লেন জনতা রায় নামে এক মহিলা। সঙ্গের টাকা জমা দিতে গিয়ে প্রায় পনেরো হাজার পাঁচশো টাকা খুইয়েছেন তিনি। ইতিমধ্যে দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার দুপুরে জনতা রায় গোসানিমারির ওই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে প্রায় আঠাশ হাজার টাকা জমা দিতে যান। অভিযোগ, ব্যাংকে ঢোকার ঠিক আগেই দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাকে বারবার ডাকতে থাকেন। একাধিকবার ডাকার পর মহিলাটি তাদের সঙ্গে কথা বলতে গেলে ওই দুই ব্যক্তি তাকে ডিপোজিট ফর্ম পূরণ করে দেওয়ার ও নম্বর মিলিয়ে দেওয়ার প্রস্তাব দেন। প্রথমে রাজি না হলেও পরে ওই দুই ব্যক্তি জোরপূর্বক তার হাত থেকে ডিপোজিট ফর্ম ও পাসবুক নিয়ে টাকা গোনার নাম করে হাতে নেন। গোনার পর সেই টাকা তাকে ফেরত দেন। তবে টাকা হাতে নিয়ে সন্দেহ হয় জনতা রায়ের। পরে গণনা করে দেখেন টাকার পরিমাণ অনেকটাই কম। ঘটনার পরপরই তিনি ব্যাংক কর্তৃপক্ষকে সব জানান এবং ওই দুই ব্যক্তির খোঁজ শুরু করেন, কিন্তু ততক্ষণে তারা সেখান থেকে চম্পট দেয়। ব্যাংক থেকে জানানো হয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। থানার পক্ষ থেকে তদন্ত শুরু করা হয়েছে। প্রতারণার শিকার হয়ে মানসিকভাবে ভেঙে পড়েছেন সেই মহিলা। তার কথায়, আমি ভাবতেই পারিনি দিনের আলোয় এভাবে প্রতারণা হতে পারে। আমি তো শুধু ব্যাংকে টাকা জমা দিতেই গিয়েছিলাম, বুঝতেই পারিনি কিভাবে টাকা খোয়া গেল। স্থানীয়রা জানাচ্ছেন, এলাকায় এরকম ঘটনা এবারই প্রথম নয়। ব্যাংক চত্বরে দালাল ও অসাধু ব্যক্তিদের ঘোরাঘুরি অভিযোগ আগে উঠেছিল। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে পুলিশ।
আমার টাকা চুরি করে নিয়ে গেছে বাইরের লোক।
কে চুরি করলো?
ব্যাংকের ভিতরে ছিলাম আমি, ওই জায়গা থেকে আমার হাত থেকে টাকা নিয়ে চলে গেছে।
জোর করে নিয়েছে?
অর্ধেক টাকা একদম জোর করে নাই, ওরা নিজে হাতে নিয়ে চলে গেছে।
এবার যারা টাকা নিল তারা কি ব্যাংকের স্টাফ?
না, আমি চিনি না ওদেরকে, বাইরের লোক ছিল।
বাইরের লোক? তো অচেনা লোককে টাকা দিলেন কেন?
আমি দিতে চাই নাই, আমাকে ডাকছিল পিছন পাশ থেকে। আমি গেছিলাম, টেবিলে গেছিলাম, ব্যাংকের ইয়ে অনুযায়ী আমি লাইনে দাঁড়াইছি টাকা জমা দেওয়ার জন্য। ওখান থেকে আমাকে ডাইকে পিছনে ডাইকে নিয়ে এসে এইভাবে টাকাটা
ব্যাংকের তরফ থেকে তো বারবার গ্রাহকদের সতর্ক করে দেওয়া হয় অচেনা কাউকে টাকা দেবেন না, তারপরেও টাকা দিলেন আপনি।
আমি দিতে দিয়েই নাই তো, নিজে হাতে দেই নাই, ওরাই নিছে। আমার বইয়ের ভিতরে ছিল টাকাটা, ওইখান থেকে নিছে।
হ্যাঁ, তৎক্ষণাৎ ব্যাংকের ম্যানেজারকে বা স্টাফকে জানিয়েছেন?
হ্যাঁ, সাথে সাথে জানিয়েছি।
কি বললো তারা?
ওরা বলছে কি আমি বলে নাকি টাকা গুনতে দিছি, কিন্তু গুনতে দেয় নাই।
কোন ব্যাংকে হয়েছে এটা?
উত্তরবঙ্গ উত্তরবঙ্গ ক্ষেত্রীয় ব্যাংক,
কোন শাখা, কোথায়, কত টাকা ছিল,
গোসানিমারি। আমার কাছে ছিল আঠাশ হাজার আটশো টাকা, তার থেকে পনেরো হাজার পাঁচশো টাকা নিয়ে নিয়েছে।
কবে হয়েছিল এটা?
কালকে একটা পঁচপান্ন এরকম ঘটনা হয়েছে।
তো এখন কি চান আপনি?
আমি এখন দেখি কি করা যায়, ওরা তো কিছুটা নিবে। আমার টাকাটা আমি মহিলা সমিতি থেকে দিচ্ছি, যেহেতু আমার সবাই তো আমাকে মানবে না, তো আমি থানাতে কমপ্লেন জানালাম, যদি পাই কিছু দেখি ওরা কি করে, এর জন্যই আসছি।
কি নাম আপনার?
আমার নাম জনতা রায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.